11,000 ভোল্ট বিদ্যুৎবাহী তারে পিষ্ট হয়ে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম ভরত মণ্ডল, বয়স 55, বাড়ি গাজোল ব্লকের রানীগঞ্জ 2 নম্বর অঞ্চলের ক্যানবোনা এলাকায়। ঘটনাটি ঘটে ক্যানবোনা আহোড়া বিল মাঠে। এই মাঠে বিদ্যুতের 11,000 ভোল্ট তার ঝুলে রয়েছে। জানা যায়, ওই ব্যক্তি মাঠে কাজ করতে গিয়েছিল, সেখানে 11,000 ভোল্টের তার মাটি থেকে একটু উপরে ঝুলেছিল, আর সেই তারে পিষ্ট হয়ে মৃত্যু হয় ওই ব্যক্তির। স্থানীয় এক মহিলা দেখতে পেয়ে চিৎকার করেন। মাঠে কিছু লোক কাজ করছিল, তারা ছুটে যায়। খবর পেয়ে প্রচুর স্থানীয় মানুষজন ঘটনাস্থলে ছুটে আসে। শুকনো বাঁশ দিয়ে তারা ওই ব্যক্তিকে তার থেকে উদ্ধার করে। সে মাটিতে পড়ে যায়। গাজোল থানার পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হলে গাজোল থানার পুলিশ ঘটনাস্থলে আসেন, মৃতদেহ উদ্ধার করে নিয়ে যান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তির বাড়িতে স্ত্রী, এক ছেলে ও ছেলের বউ রয়েছে। এই ঘটনা এলাকাবাসী দায় চাপিয়েছে বিদ্যুৎ দফতরের ওপর। কেননা বিদ্যুৎ দফতরকে বারবার বলার সত্ত্বেও এই 11,000 ভোল্ট লাইনের তার ঠিক করেনি। ক্যামেরায় আহমেদ বাপির সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, RLM news.
এই আমি শরৎ মণ্ডল বলছি। আমার দাদা সকালবেলা মেলা গেছিল, মেলা থেকে খুব সময়ের মধ্যে এসে গেছে। এসে আসার পরে উনি লোকের কাজে এসছে, লেবার দিতে কাজে এসছে। আসার পরে উনি হঠাৎ করে এই 11,000 তার খুব নিম্নগামী, মানে 11,000 তারটা মাটি ছোঁয়া ছোঁয়া, মাটি থেকে ঊর্ধ্বে উঁচু হলে খুব হলে 3 থেকে 3.5 ফিট এর মধ্যেই উঁচু। এই তারকে নির্বাচন করতে পারেনি উনি। চোখে একটু হয়তো মানে বেশ কম ব্যতিক্রম হয়েছে বুঝতে, যার দরুনে ওই কারেন্টের সঙ্গে ওর মানে কারেন্ট ওকে জড়িয়ে নেয়। এই জড়িয়ে নিয়ে গেলে পরেই উনি ওই অবস্থাতেই মারা যায়। মারা গেলে পরে হয়তো এখানে ওই আরও দু একজন মহিলা এই লোকের মটরশুঁটি ভাঙতে এসেছিলো। ওই মহিলাগুলো দেখতে পেয়ে আমাদের গ্রামে ফোন করে। আমাদের গ্রামে ফোন করলে পরে আমরা হয়তো জানতে পারি। আমি ওই ভরত মণ্ডলের আমি ভাই, আমার নাম শরৎ মণ্ডল। এসে আমরা দেখি পরিস্থিতি খুব জটিলের মধ্যে দিয়ে আছে। দু চারজন ছেলেপেলে বাঁশ দিয়ে কোনো রকমভাবে মানে ঘেঁচড়িয়ে ঘুচড়িয়ে ছেটিয়ে বাড়িয়ে সেটাকে উদ্ধার করা হয়েছে। এই পর্যন্ত তাকিয়ে দেখেন, আমার দাদা এই পর্যন্ত ওই মাটিতেই সরসজ্জা হয়ে আছে। এই কথা তো প্রকাশ করার মতো নেই। পরিস্থিতি খুবই
কি
যাতে এর সুব্যবস্থা হয়, এটাই আমাদের কাছে প্রার্থনা। আমরা আর কি চাইতে পারি? জমি জায়গা নেই, লোকের বাড়িতে কাজ টাজ করে, লোকের জমিতে মজুর টজুর দেয়, এই করে জীবিকা নির্বাহ করে। আমি তো কোনো এই মার্শাল জগতের এবং এই ইলেকট্রিকের সম্বন্ধে আমার কোনো জ্ঞানাজ্ঞান।
আজকে শ্মশান মেলায় গেছিলো। শ্মশান মেলা থেকে সকালে এসে কোদাল টোদাল নিয়ে চাষের কাজে মানুষের জমিতে লেবার এসেছিল। এবার এখানে যে 11,000 তারটা পড়ে আছে, এটা সচরাচর আজ কয়েকদিন থেকেই অফিসকে জানানো হচ্ছে ফোন করে। অফিস কিন্তু অফিসের গাফিলতিতেই এই দুর্ঘটনাটা ঘটে গেল। ও এদিকে আসছিল, ওখানে কোদাল টোদাল রেখে এদিকে আসছিল, কি কারণে এসে 11,000-এর তারের সঙ্গে গলায় আটকে যায়। ঘটনাটা ঘটেছে আনুমানিক 3টা 3:30টার দিকে।
3টা, 3টা সাড়ে 3টা।
তারপরে?
এখানে ওই ওর এক ভাই বউ ছাগল চড়াচ্ছিল, উনি প্রথম দেখতে পায়। তারপরে চিৎকার চেঁচামেচি করার পরে এই অবস্থায় গলাতে আটকেই পড়েছিল আর কি।
ফোন করে।
তো কীভাবে ছাড়ালেন?
তারপরে অফিসকে ফোন করে, তারপরে বাঁশ টাঁশ দিয়ে, এই বাঁশ টাঁশ দিয়ে পিটিয়ে ছাড়ানো হয়েছে।
এই যে বাঁশ দিয়ে।
হ্যাঁ, এই ব্যাপারটা থানাকে ফোন করে জানানো হয়েছে এবং অফিসকে যে নাম্বারে ফোন করে বলা হয়েছে, এটা অফিসের গাফলতির জন্য এই ঘটনাটা ঘটে গেল। এবং অফিসকে আগামীকালকে 03512234131 নাম্বারে ফোন করে বলা হয় ব্যাপারটা, যেরকম আমাদের মাঠে চার পাঁচটা পোল হেলে গেছে এবং 11,000 তার মাটি থেকে 3-4 ফিট উপরে ঝুলছে। অফিস বলছে যে ডকেট করেন এবং ডকেট করবে এবং এত কিছু করবে, আমরা চাষি মানুষ কোথা থেকে কোথায় কি করবো? ওরা বলছে ডিসিএলকে বলেন, এখানে যান, ওখানে যান। আজকে অফিস যদি ঠিকঠাকভাবে এটা তদন্ত করতো, তাহলে এই দুর্ঘটনাটা ঘটতো না। 03512 2।